আমাদের প্রশ্নমালায় চলে আসছি। প্রশ্নমালার অঙ্কগুলো তোমরা নিজেরা করবে, আমরা শুধু কিছু হিন্ট দিয়ে দেব। তো এখানে প্রথম বলা হয়েছে মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করো। তার মানে হচ্ছে আমাদের মৌলিক উৎপাদকগুলো বের করতে হবে। মৌলিক উৎপাদকগুলো আমরা জানি 1, 2, 3, 5, 7, 11, 13, এগুলো দিয়ে আমরা উৎপাদকগুলো বের করব। আমরা আগে জেনেছি কীভাবে বের করতে হয় প্রত্যেকটা উৎপাদক। তারপর কমন যেগুলো আছে সেগুলো নিয়ে গুণন করে দিলে আমাদের গসাগু বেরিয়ে আসবে। তোমরা প্র্যাকটিস করবে একটার পর একটা। তো এখানে মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করো। লসাগুর জন্য আমাদের 51, 85 আলাদা আলাদা করে মৌলিক উৎপাদক বের করতে হবে। তো মৌলিক উৎপাদক আমরা কেমনে বের করতে পারি? যেমন 51কে এটাই মৌলিক, আর কোনো উৎপাদক নাই। আর এটা হচ্ছে 85, 85-র উৎপাদক আছে কিন্তু 51-র যেহেতু নাই, এটার গসাগু হবে, লসাগু হবে কত? এইখানে 51টাকে যদি আমরা ভাগ করি, 51টাকে কেমনে ভাগ করতে পারি? 51 হচ্ছে আমাদের 13 দ্বারাও ভাগ যায় না, এরপর 13-র পরে আমাদের মৌলিক সংখ্যা হচ্ছে 17, 17 দিয়ে ভাগ যায়, 3 17 51। তার মানে 51কে আমরা ভাগ করতে পারি, 51কে 3 দিয়েও আমরা ভাগ করতে পারি, 3 গুণন 17, 17 হচ্ছে মৌলিক সংখ্যা। আর 85কেও ভাগ করতে পারি, 85 হচ্ছে 5 গুণন 17, 5 গুণন 17। তার মানে এখানে যেহেতু এটা লসাগু, যেগুলো কমন, কমনটার জন্য আমরা একটা নেব, আর যেগুলো কমন না সেগুলো সরাসরি নেব। তার মানে লসাগু হবে 3 গুণন 5 গুণন 17, এটা হলেই আমাদের লসাগু হয়ে যাবে। তো এইভাবে সবগুলোই আলাদা আলাদা করে গুণন আমাদের গুণিতক বের করতে হবে। আমরা ভাগ করে মৌলিক উৎপাদক বের করব, গুণনীয়ক বের করব, বের করে আমরা সেগুলোকে মাল্টিপ্লিকেশন করে এইভাবে আমরা লসাগু নির্ণয় করব। এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে লসাগু নির্ণয় করা, এটাও সহজ। সংক্ষিপ্ত পদ্ধতি মানে আমাদের যে লেখাগুলো আছে 24, 36, 40, যেটা আমরা আগে শিখেছি, 24, 36, 40, এগুলোকে আমাদের দেখতে হবে 2 দিয়ে দেবো একবার, যেগুলো কমপক্ষে দুইটার মধ্যে ভাগ যেতে হবে। যেমন এটা 12, এটা হচ্ছে 18 দুগুণে 36, 20 দুগুণে 40, আবার 2 দিয়ে দেবো 6, 9 দুগুণে 18 আর 10 দুগুণে 20। তো এইভাবে আমাদের এখানে আবার 2 দিয়ে যাবে 3, 9, আর এখানে হচ্ছে 5। এখানে আমাদের 3-এর দেওয়া যাবে, আবার 3 দিলে হবে 1, 3, 5। তো এখন এগুলোকে গুণন করে দিলে আমাদের লসাগু পেয়ে যাবে এখান থেকে। ঠিক একইভাবে এই পদ্ধতিতে সবগুলো অঙ্ক তোমরা বাসায় করবে। এখানে 4টা আছে বা 5টা আছে, কোনো সমস্যা নাই। তোমরা এরকম দেখবে যে 2 দিয়ে ভাগ যায় কিনা, কমপক্ষে 2টাকে ভাগ দিতে হবে। তারপর দেখবে 3 দিয়ে যায় কিনা, তারপর দেখবে 5 দিয়ে যায় কিনা, তারপরে 7 দিয়ে, এরকম মৌলিক সংখ্যা দিয়ে চেক করতে হবে। তো এইভাবে তোমরা সবগুলো অঙ্ক বাসায় করে নেবে। 5 নম্বরে দেখি, 5 নাম্বার বলতেছে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 76, 114, 228কে ভাগ দিলে কোনো ভাগশেষ থাকবে না। এমন একটা বৃহত্তর সংখ্যা বের করতে হবে যেটাকে 76, 114 এবং 28কে ভাগ দিলে ভাগশেষ থাকবে না। তার মানে বৃহত্তর সংখ্যা মানে কি? লঘিষ্ঠ সংখ্যা। তার মানে এই তিনটার গসাগু যদি বের করি তাহলে সেই সংখ্যাটা আমরা পেয়ে যাব যে সংখ্যার দ্বারা তিনটাকেই নিঃশেষে বিভাজ্য হবে। 6 নম্বর হচ্ছে 60টি আম 150টি লিচু সর্বাধিক কতজন বালক বালিকার মধ্যে নিঃশেষে ভাগ করে দেওয়া যাবে? সর্বাধিক কতজন বালক বালিকার মধ্যে নিঃশেষে ভাগ করে দেওয়া যাবে, প্রত্যেকে কয়টি আম ও কয়টি লিচু পাবে সেটা আমাদের বের করতে হবে। মানে সর্বাধিক যখন বলছে তার মানে হচ্ছে লঘিষ্ঠ নাম্বারটা বের করতে হবে। সেই নাম্বারটা বের করার নিয়ম হচ্ছে 60 এবং 150কে, 60 এবং 150-এর আমাদের গসাগু নির্ণয় করতে হবে। তো গসাগুটা কীভাবে নির্ণয় করব? 60 এবং 150, 60-এর মাল্টিপ্লায়ার আমরা বের করব কিভাবে? আমরা 2 দিয়ে দিতে পারি 30, 30কে আবার দিতে পারি 2 দিয়ে 15, 15কে আমরা 3 দিয়ে দিতে পারি 5। তার মানে 60-এর 2 2 3 5। আবার 150-এর আবার করতে পারি এভাবে, 150কে আমরা যদি 2 দিয়ে দেই তাহলে হচ্ছে 75, একে যদি আমি 5 দিয়ে দেই তাহলে হবে আমাদের 15, 5 15 75। এখানে যদি আবার 5 দিয়ে দেই এখানে হবে 3, এখানে 2 আছে, এখানে 2 আছে, একটা 2 নিব, তার মানে গসাগু হবে 2 গুণন, এইখানে একটা 2 আছে, এখানে আর কোনো 2 নাই সুতরাং আমরা নেব না। এখানে 3 আছে, এখানে একটা 3 আছে, তার মানে 3টাকে নেব। এইখানে 5 আছে, এখানে একটা 5 আছে, 5টাকে নেব। তার মানে আমাদের গসাগু হবে 3 5 15, 15 দুগুণে 30। 30টা হচ্ছে আমাদের গসাগু। গসাগু মানে হচ্ছে এটা এমন একটা সংখ্যা যেটা দ্বারা এই দুইটাকেই ভাগ করা যায়। তো এখন বালিকার নিঃশেষে ভাগ যাবে, ভাগ করে দেওয়া যাবে 30 30 করে। তো এখন প্রত্যেকে কয়টি আম, 30 জনকে নিঃশেষে ভাগ, কতজন বালক বালিকা, এখন 30 জন বালক বালিকাকে নিঃশেষে ভাগ করে দেওয়া যাবে এবং প্রত্যেকে কয়টি আম ও কয়টি লিচু পাবে। তো আম কয়টা পাবে? এখন 60কে যদি আমরা 30 দিয়ে ভাগ দেই তাহলে হচ্ছে 2, মানে 2টা আম পাবে এক একজন। আর 150কে যদি 30 দিয়ে ভাগ দেই তাহলে হতো কত আসবে? 150কে 30 দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব 5টা, তার মানে 5টা, এক একজনে একজনে দুইটা, এক একজনে দুইটা আম এবং 5টা করে লিচু পাবে। তো এইভাবে আমরা এইগুলো করে ফেলতে পারি। 7 নম্বর হয়েছে দুইটি ড্রামের ধারণ ক্ষমতা যথাক্রমে 228 লিটার ও 348 লিটার। সর্বাধিক কত ধারণ ক্ষমতার কলসি পূর্ণ সংখ্যক বার পানি ঢেলে ড্রাম দুইটি ভরা যাবে? সর্বাধিক, মনে রাখবা সর্বাধিক মানে গরিষ্ঠ একটা কলসির সাইজ নিতে হবে যেটা সবগুলোকে মানে সমানভাবে পূর্ণ করবে। তার মানে এই দুইটার গসাগু নির্ণয় করতে হবে এবং সেখানে দেওয়া হচ্ছে কোন ড্রামে কত কলসি পানি ধরবে। তো এটা যদি আমরা দেখি কিভাবে করতে হবে বলে দিচ্ছি। তো এইখানে আছে আমাদের একটি ড্রামের ধারণ ক্ষমতা 228 এবং 238, এই দুইটার আমাদের যেহেতু সর্ববৃহৎ ক্ষমতার কলসি, কত ধারণ ক্ষমতার কলসি পূর্ণ সংখ্যক বার মানে সর্বাধিক, সর্ববৃহৎ মানে হচ্ছে আমাদের গসাগু, গরিষ্ঠটা নিতে হবে। সুতরাং এই দুইটাকে গসাগু তৈরি করতে হবে। গসাগু তৈরি করার নিয়ম হচ্ছে 228, এটাকে যদি আমরা ভাঙি 2 দিয়ে তাহলে হচ্ছে 1 1 4, এটাকে যদি আবার 2 দিয়ে ভাঙি এটা হবে আমাদের কত, এখানে হবে 5 আর হচ্ছে এখানে হবে 7। এটাকে আমরা আবার ভাঙতে পারি কিনা দেখি। 57কে ভাঙতে হলে আমাদের কি করতে হবে, এখন 57কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে ভাগ যায় 3, এখানে হচ্ছে 19, 3 19 57, 19 হচ্ছে আমাদের একটা প্রাইম নাম্বার, সুতরাং আমরা চলে আসছি এখানে। আবার এখানে আরেকটা আছে 338, 300 3 4 8, এটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা 2 দিয়ে যদি ভাঙি তাহলে পাচ্ছি আমরা 1, একবার যাবে, তারপরে 14 হচ্ছে 7 4, এটাকে আমরা আবার 2 দিয়ে ভাঙতে পারি, এটা হচ্ছে 8 7, এটাকে আমরা 2 দিয়ে ভাঙতে পারি, 2 দিয়ে ভাঙতে পারবো না, 3 দিয়ে ভাঙতে পারবো। এটাকে 3 দিয়ে আমরা যাব 3, আমরা যখন কোনো কনফিউশন থাকলে যে এটা 3 দিয়ে যায় কিনা আমরা ভাগ করে দেখতে পারি যে ভাগশেষ থাকে কিনা। যেমন 87কে যদি আমি 3 দিয়ে দেই, 3 যায় কয়বার, দুইবার, এটা হচ্ছে 6, 2 7 3 নং 27, তার মানে এটা মিলে গেছে, নিঃশেষে ভাগছে, এখানে হচ্ছে 29। তো এরকমভাবে আমরা তৈরি করতে পারি। 29 হচ্ছে আমাদের একটা প্রাইম নাম্বার, এটাকে আর ভাগ করা যায় না, সুতরাং আমরা এই পর্যন্তই রেখে দেবো। তো এখন আমরা দেখি এখানে আমাদের 2 আছে একটা, 2 আছে একটা, দুইটাকে নিলাম, এই দুইটা আর এখান থেকে 2 নিলাম একটা। তার মানে আমাদের গসাগু হবে গসাগু সমান সমান 2 গুণন, এখানে একটা 2 আছে, এখানে আরেকটা 2 আছে, তার মানে 2 নিলাম, এখানে 3 আছে, এখানে একটা 3 আছে, তার মানে এই 3টা নিলাম, এখানে 19 আছে, এখানে 29 আছে, এগুলোর দুইটার মধ্যে কমন না যেহেতু, সাধারণ না, দুইটার মধ্যে নাই যেহেতু, এগুলো আর নেব না আমরা। তো এটা হচ্ছে আমাদের গসাগু, 3 দুগুণে 2 দুগুণে 4, 3 4 12, গসাগু হচ্ছে 12। তার মানে আমাদের এমন একটা কলসি লাগবে যেখানে 12 লিটার পানি ধরতে পারে, তাহলে শুধু এই গ্যালনগুলো পূর্ণ করা যাবে। তো এখন 228 লিটার এবং 248 লিটার, এই এক একটা ড্রামের মধ্যে কত কলসি করে পানি ধরবে সেটা যদি বের করতে যাই, এটাকে শুধু আমরা যেমন 228কে 12 দিয়ে যদি ভাগ করে দেই তাহলে আমরা পেয়ে যাব যে আমাদের কত কলসি পানি ধরবে। তাহলে 228কে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 19 কলসি পানি ধরবে এখানে। তার মানে 228কে আমরা 12, এই যে কলসির সাইজটা দিয়ে ভাগ করলাম, তার মানে 19 লিটার, মানে এই 228 লিটারকে 12 লিটার দিয়ে ভাগ করলে যেটা হবে তত কলসি পানি ধরবে, 19 কলসি। তো এটা আমরা এভাবে লিখবো। তারপরে আবার 348কে আবার 12 দিয়ে ভাগ করব, ভাগ করলে আমরা পাবো কত, 29-এর মতো পাবো, 29, তার মানে এখানে 29 কলসি পানি ধরবে। তো এইভাবে আমরা 7 নম্বর অঙ্কটা করে ফেলতে পারবো। এই প্রশ্নগুলো বাকি অংশের পরের ভিডিওতে দেখব। Thank you very much.